আমাদের ফ্ল্যাটের আন্টি ভালোবেসে একে অপরকে দুজনে বিয়ে করেছিল। সংসার জীবনের ছয় বছরে কেউই তাদের ভিতর কোনো ঝগড়া দেখেনি, কিন্তু হঠাৎ করে তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। ঘটনা শুরু হয় দুই হাজার একুশ থেকে। সুমি আন্টি তার পাশের বিল্ডিংয়ের রিমা আন্টির সাথে দুই হাজার একুশ সালে বন্ধুত্ব করে। একে অপরের বাসায় নিয়মিত আসা যাওয়া, আড্ডা সবকিছুই নর্মালি চলতে থাকে। তারা দুই বান্ধবী সিদ্ধান্ত নেয় তারা সাবলেট থাকবে। তারা তারপর যেই বলা সেই কাজ। তারা দুই হাজার বাইশ সালে সাবলেট থাকা শুরু করে। দুই বান্ধবীর ম্যাচিং জামা, জুতা, কসমেটিক্স সবকিছুই ম্যাচিং চলতো। সুমি আন্টির হাজব্যান্ড মাসে প্রায় ত্রিশ হাজার টাকা ইনকাম করতো আর রিমা আন্টির হাজব্যান্ড বিশ হাজার টাকা। গার্মেন্টসে জব করতো। সুমি আন্টির ছিল লাভ ম্যারেজ আর রিমা আন্টির ছিল অ্যারেঞ্জ ম্যারেজ। সুমি আন্টি আর রিমা আন্টি দুজনে প্রায় দেড় বছর একসাথে এক বাসায় সাবলেট ছিল। সুমি আন্টির জীবনের সবচেয়ে বড় ভুল ছিল সাবলেট থাকা। দুই হাজার তেইশ সালের মাঝে সুমি আন্টি হঠাৎ অসুস্থ হয়ে যায় আর বাপের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে যায়। আর ওই সময় রিমা আন্টির হাজবেন্ডও গ্রামে যায় দরকারে। এর ভিতর রিমা আন্টির সাথে সুমি আন্টির স্বামীর সম্পর্ক তৈরি হয়, গভীরতা বাড়ে। সুমি আন্টি যখন গ্রাম থেকে বাসায় ফিরে তখন আন্টি এসে তার হাজবেন্ডের আচার আচরণে পরিবর্তন দেখে। তিনি সুমি আন্টির সাথে সবসময় মিসবিহেভ করতো, পাশাপাশি ঘুমাতেও চাইতো না, একসাথে খেতেও বসতো না, আন্টিকে সবসময় ইগনোর করতো। এই ব্যাপারগুলো তিনি রিমা আন্টির কাছে শেয়ার করে, কিন্তু কে জানতো এই রিমাই তার সংসার জীবনে কাল হয়ে দাঁড়াবে। এভাবে দুই মাস অতিবাহিত হওয়ার পর সুমি আন্টি একদিন রিমাকে বলে, আমি আজ একটু ডাক্তারের কাছে যাচ্ছি, তোমার ভাইয়া যেতে পারবে না, তুমি চলো আমার সাথে। কিন্তু রিমা আন্টি নানান অজুহাত দেখায় যেতে চায় না। রিমা আন্টির জামাই দিনে বাসায় থাকে না আর রাতেও অনেক সময় নাইট ডিউটি থাকে। যাই হোক, সুমি আন্টি ডাক্তারের কাছে যায়। বাড়ি এসে দেখে মেইন দরজাটা খোলা। ভেতরে ঢুকে দেখে তার হাজব্যান্ড তার বান্ধবীকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে, হাসাহাসি করতেছে দুজন। এসব দেখে সুমি আন্টি কোনো রিয়্যাক্ট করেনি, চুপচাপ থাকে। আর তিনি তাদের এটা বোঝায় যে সে কোনো সন্দেহ করেনি। এরপর তিনি তার বান্ধবী আর জামাইকে চোখে চোখে রাখে। একদিন আন্টি যখন রাতে ঘুমিয়েছিল তখন তার হাজব্যান্ড রিমা আন্টির রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আন্টির হঠাৎ ঘুম ভেঙে যায় আর তিনি তার জামাইকে খুঁজতে থাকে। তারপর রিমা আন্টির দরজা ধাক্কায়, কিন্তু রিমা আন্টি খুলে না। উনি বলে উনি ওনার স্বামী ঘুমায়, কিন্তু সেখানে ওনার স্বামী ছিল না, সেখানে ছিল সুমি আন্টির হাজব্যান্ড। সুমি আন্টি যখন ওনার হাজব্যান্ডকে কল দেয় তখন ফোনটা রিমা আন্টির রুমে রিং হয়। ব্যাস, এখান থেকে ঝামেলা শুরু। রিমা আন্টির সাথে সুমি আন্টির পরকীয়া ধরা পড়ে। যখন এক রুমে রিমা আন্টি আর সুমি আন্টির জামাই ধরা পড়ে তখন সুমি আন্টি নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, চিল্লাচিল্লি করে আশপাশের সব ফ্ল্যাটের মানুষকে জড়ো করে। এতে করে সুমি আন্টির হাজব্যান্ড ক্ষিপ্ত হয় আর আন্টিকে মারধর করে। ওই দিন অন্য ফ্ল্যাটের মানুষেরা সুমি আন্টির হাজব্যান্ডকে বকাঝকা করে। এদিকে রিমা আন্টির হাজব্যান্ড এসব ঘটনা শুনে পাগল প্রায়। রিমা আন্টির দুই ছেলে, বড়টার বয়স পাঁচ আর ছোটটা দেড়।
আর আঙ্কেল সিদ্ধান্ত নেয় তার পরদিনই বাসা ছাড়ার। রাগারাগি করে তালাকও দিতে চায়, কিন্তু রিমা আন্টি বাসা ছাড়তে চায় না আর কান্নাকাটি করে মাপ চায়, সন্তানদের দোহাই দেয় যেন তালাক না দেয়। এরপরের দিন সুমি আন্টির শ্বশুরবাড়ির সব লোক হাজির, সবাই সুমি আন্টির পক্ষে ছিল, কিন্তু সুমি আন্টির বাবার বাড়ির কেউই আসেনি, কারণ ওনার বাবা ওনাদের বিয়েতে রাজি ছিল না, লাভ ম্যারেজ ছিল তাই। যাই হোক, বিচার সালিশ হয়, মাপ চাওয়া চাই হয়, রিমা আন্টি বাসা ছাড়ে, কিন্তু বাসা ছেড়েও কোনো লাভ হলো না। সুমি আন্টির হাজব্যান্ড আরো বেশি খারাপ আচরণ করে আন্টির সাথে। আমরা শুধু আন্টিকে সান্ত্বনা দিতাম। এই ঘটনার পর আন্টি ধীরে ধীরে অনেক অসুস্থ হয়ে যায়, অনেক শুকিয়ে যায়। যেই তারা স্বামী স্ত্রী একসাথে খেত, সেই তারা এক বাসায় এক রুমে অপরিচিতের মতো থাকতো। আঙ্কেল ঠিকমতো বাজার করতো না, ধীরে ধীরে ভরণ পোষণ দেয়া কমিয়ে দেয়, অসুস্থ হলে ডাক্তার দেখাতো না সহজে। তাদের দাম্পত্য জীবন এক মরুভূমিতে পরিণত হয়। আন্টি অনেক চেষ্টা করে বাচ্চা নিতে, কিন্তু আঙ্কেল রাজি হয় না। সব ডাক্তাররা একই কথা বলে, আন্টি আন্টির নাকি কোনো সমস্যা নেই, কিন্তু তাও তার বেবি কনসিভ হচ্ছিল না। সুমি আন্টির হাজব্যান্ডকে আন্টি যখনই বলতো আমার তো কোনো সমস্যা নেই, চলো তোমাকে ডাক্তার দেখাই, কিন্তু আঙ্কেল রাজি হতো না। এভাবেই তিন চার মাস কাটে। দুই হাজার চব্বিশ সালে আরো বেশি আন্টি ডিপ্রেশনে ভোগে। সুমি আন্টি ভেবেছিল রিমা হয়তো অন্য জেলায় চলে গেছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রিমা রুম ভাড়া নেয় পাশের এলাকায়। সবাই ভেবেছিল হয়তো তারা তাদের ভুল বুঝতে পারছে, কিন্তু সবার চোখে ধুলো দিয়ে তারা তাদের পরকীয়া কন্টিনিউ করে। সুমি আন্টির হাজব্যান্ড প্রায় প্রায় বাজার নিয়ে রিমার বাসায় যেত, আর রিমা আশপাশে সবাইকে বলতো উনি ওনার কাজিন ভাই। বাজার নিয়ে যাওয়া, ঘুরতে যাওয়া সবকিছুই চলতে থাকে। এই ঘটনাগুলো সুমি আন্টির কানে চলে আসে। আন্টি আরো বেশি ডিপ্রেশনে চলে যায়। একসময় সুমি আন্টি সিদ্ধান্ত নেয় তিনি তার এই সংসারে থাকবে না, ডিভোর্স নেবে। এই কথা তিনি তার পরিবারকে জানায়। তার ভাবি তাকে ডিভোর্স নিতে নিষেধ করে, সংসার জোড়া লাগানোর কথা বলে। আন্টিকে আমরা প্রায়ই দেখতাম বারান্দায় হেলান দিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, কারোর সাথেই মিশতো না, কথা বলতো না। ডিভোর্সের কথা উঠলেই তার হাজব্যান্ড রাগারাগি করতো, ডিভোর্স দিতে চাইতো না। সুমি আন্টির তার হাজব্যান্ডের উপর সন্দেহ হয়, এত কিছুর পরও কেন ডিভোর্স দিতে চাচ্ছে না। সুমি আন্টি তার হাজব্যান্ডকে আবারও বলে বাচ্চা চাই তিনি। এবারও আঙ্কেল রাজি না। অনেক জোর জবরদস্তি করে পরিবারের চাপে পড়ে হসপিটালে যাওয়ার জন্য রাজি হয় এবং বিভিন্ন জায়গায় চিকিৎসার পর জানা যায় সুমি আন্টির হাজব্যান্ডের সমস্যা, তিনি বাবা হতে পারবে না, তার শারীরিক সমস্যা। এই কথা শুনে সুমি আন্টি আরো ভেঙে পড়ে। এই সব ঘটনা আমরা জানতে পারি কারণ আমরা সেম একই বিল্ডিং এ ছিলাম। আর সুমি আন্টি মানসিকভাবে ভেঙে পড়েছিল। আমরা সবাই নিয়মিত ওনার খোঁজ খবর নিতাম। যাই হোক, দুই হাজার চব্বিশের নভেম্বরে তারা এ সিদ্ধান্ত নেয় যে তারা একসাথেই থাকবে সারা জীবন। সুমি আন্টি তার হাজব্যান্ডকে ছেড়ে দেয়নি। সুমি আন্টির হাজব্যান্ড ওয়াদা করে তিনি পরকীয়া থেকে ফিরে আসবেন তওবা করে, এবং তার পরিবারের সবার সামনে কোরআন সুয়া শপথ করে। ধীরে ধীরে আঙ্কেল নামাজ পড়া শুরু করে, আগের মতো নর্মাল হয়ে যেতে চেষ্টা করে, ঠিকমতো বাজার করে। আমরা সহজ ভাষায় বলতে পারি তিনি কিছুটা হেদায়েত প্রাপ্ত হয়েছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু রিমা আন্টি তার বিহেভ চেঞ্জ করতে পারেনি। রিমা আন্টি প্রায় প্রায় সুমি আন্টির হাজব্যান্ডকে রাত একটা বা দুইটায় কল দিত, ইমোশনাল মেসেজ দিত, টাকা চাইতো। এই অবস্থা দেখে সুমি আন্টি রিমার বাসায় গিয়ে রিমাকে মারধর করে আসে। সুমি আন্টির সাথে তার শাশুড়ি ননদরা ছিল। রিমা তাতেও শান্ত হচ্ছিল না। সে সুমি আন্টির হাজবেন্ডের দোকানে গিয়ে সিন ক্রিয়েট করত। রিমা ছিল অত্যন্ত লোভী আর চালাক মেয়ে। দুই বাচ্চার মা হয়েও সে এমনভাবে চলাফেরা করতো, মনে হতো যে সে ক্লাস নাইন টেনে পড়ে। সবসময় বোরকা ছাড়াই রাস্তাঘাটে চলাফেরা করতো। রিমার জামাই সব দেখেও দুই বাচ্চার কথা ভেবে ছাড়তে চেয়েও ছাড়তো না। শেষমেশ দুই হাজার চব্বিশের ডিসেম্বরে রিমাকে নিয়ে রিমার হাজব্যান্ড গ্রামে চলে যায়, চাকরি ছেড়ে দেয়। এভাবেই সব শেষ হলো। এটা কোনো গল্প না, কোনো নাটক না। আমাদের জীবনে এমন দুঃসময় আসে যখন আল্লাহ ছাড়া কেউ পাশে থাকে না। সুমি আন্টি এই দুইটা বছর অনেক কেঁদেছে, অনেক অশান্তি সহ্য করেছে। শেষমেশ তারা স্বামী স্ত্রী একসাথে আছে, সুখী আছে। অনেকেই বলে আঙ্কেল নাকি মন থেকে ভালো হয়নি, কিন্তু আমরা নিজের চোখেই দেখতেছি তিনি অনেক পরিবর্তন হয়েছে। জানি না তার পরিবর্তনের আসল কারণ কি। তিনি বাবা হতে পারবেন না, হয়তো এটাও কারণ হতে পারে। সবকিছুই আল্লাহর ইচ্ছা। যাই হোক, এখান থেকে আসলে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে বান্ধবী থাকবে, বন্ধুত্ব থাকবে, কিন্তু এমন বন্ধুত্ব করা উচিত না যার জন্য নিজের সংসার, নিজের সুন্দর সাজানো সংসার নষ্ট হয়ে যায়। তাই এখান থেকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়া উচিত। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।